মন্দাকিনী গঙ্গা, মন্দাকিনী গঙ্গা, অলকানন্দ গঙ্গা, এই সঙ্গম। এই দেখুন মন্দাকিনী গঙ্গা, অলকানন্দ গঙ্গা, শঙ্করজি, ভোলা মহেশ্বর, এই সঙ্গম, এই চলে যাচ্ছে সঙ্গম হয়ে ওই ডাউনে। দেখুন, দেখালাম আপনাদের সৌন্দর্য। এখানে শিবজির মন্দির খুব সুন্দর। এই যে পুজো করতে যায় লোক সিঁড়ি গঙ্গায়। এই যে সঙ্গমটা খুব সুন্দর করে দেখালাম, আপনারা দেখবেন, উপভোগ করবেন, লাইক সাবস্ক্রাইবার করবেন, ভালোবাসবেন, ভালোবাসা দেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অলকানন্দা মন্দাকিনী সঙ্গমে পাশ থেকে যাচ্ছিলাম বাড়ি ফেরার পথে, সঙ্গম দেখে দাঁড়িয়ে গেলাম শিব ঠাকুরের মন্দির সঙ্গমের উপরে, সে যেন এক দারুণ রূপে গড়ে উঠেছে দৃশ্য, দেখি আমার দুই নয়ন যাই ভরে। তাই তো আমি এত সুন্দর ভিডিও করে বন্ধুদের দিলাম উপহার। এছাড়া আমার আর কিছু নাই বন্ধুরা গো, তোমরা দেখো নয়ন ভরে এই সঙ্গম।